তুমিও চাইলে একশো টাকা দিয়ে টাঙ্গুয়ার হাওরের ফিল পাবে। অনেকের বাজেটের স্বল্পতার কারণে টাঙ্গুয়ার হাওর ঘুরতে পারে না, সেক্ষেত্রে তোমার জন্য এই অপশনটা খোলা রইল। তুমি যেখানেই থাকো সবার পূর্বে চলে আসবে মিরপুর এক নাম্বার মাজার রোড। সেখান থেকে হেঁটে অথবা রিক্সা দিয়ে মাত্র বিশ টাকায় তুমি চাইলে এই নদীর ঘাটে চলে আসতে পারো। এখান থেকে তুমি চাইলে ছোট আকারের নৌকো থেকে শুরু করে বড় আকারের নৌকো রিজার্ভ করতে পারবে, ভাড়া নিতে পারবে। চাইলে তোমরা পিকনিকের জন্য এই জায়গাগুলোতে আসতে পারো। আমরাও ঘুরেছি, অনেক ভালো লেগেছে। এক্ষেত্রে তোমাদের ঘন্টার প্রতি নৌকো ভাড়া নির্ধারণ করতে হবে, এক একটা নৌকোর ক্ষেত্রে এক এক রকম। তোমরা দুই থেকে আড়াই হাজার টাকা হলে পনেরো থেকে বিশ জন বা তিরিশ জন অনায়াসে স্বল্প সময়ের জন্য নয়, অনেক সময়ের জন্য তোমরা এই হাওরটা ভ্রমণ করে দেখতে পারো। দর্শক, এটা হাওর নয়, এটা হচ্ছে গিয়ে তুরাগ নদীর একটা শাখা। আর বর্ষাকালে এই তুরাগ নদীর শাখার আশেপাশের সম্পূর্ণ জায়গা তলিয়ে যায়, যার কারণে এই জায়গাটা একটা পাহাড়ি রূপ ধারণ করে। তোমরা এখনই দেরি না করে চলে এসো বন্ধুবান্ধবদের নিয়ে সুন্দর একটা সময় কাটানোর জন্য।
উপরের দেওয়া স্ক্রিনটিতে আমি একটি নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা এই নাম্বারে যোগাযোগ করে নৌকো ভাড়া সম্পর্কিত সকল তথ্য জেনে নিতে পারো। এবং বর্ষা মৌসুমটা হতে পারে এই জায়গাটায় ঘোরার আদর্শ একটি সময়। দেরি না করে এখনই চলে আসো সবাই।